বাইরের রাস্তাটা দেখো একদম না, মানে কেউ নেই, মানে অনেকজন ঘুম থেকে ওঠেনি, মানে গ্রামের লোকেরা। আর আমার না আজকের একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, মানে ঘুমটা ভেঙে গিয়েছিল। আর এখানে দেখো কেউ নেই। তো এখন বাজে 5:30, এখন থেকে আমার দিনটা শুরু হলো আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনমারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি একটু হাঁটতে গিয়েছিলাম এই মামিদের সাথে, কারণ যাচ্ছিলাম অন্যদিকে একা, কিন্তু মামিরা ডাকছিল একটু চ না আমাদের সাথে যাবি, তো তাই গেলাম। দেখো প্রায় 1 ঘন্টা হেঁটে এসেছি। আর এদিকে দেখো সূর্যি মামা উঠে গিয়েছে। তো আমাদের দোকানটা এখন বন্ধ ছিল, দোকানটা এখনই খুলবো। তো তোমাদের দাদাভাই দেখো দোকানটা খুলে দিচ্ছে। আর ও জানো তো আটা মাখাচ্ছিল ঘুম থেকে উঠে, ও আমার সাথে আগেই তাড়াতাড়ি উঠে গিয়েছিল। আর এখন দেখো আটা মাখাচ্ছে, আটা মাখাচ্ছিল, আটাটা মাখিয়ে আবার রেখে দিয়ে দোকানটা খুললো। তো আমি এই মাত্র মানে এলাম বাড়িতে। আর এসে জানো তো আমার কোমরটা এত যন্ত্রণা করছে, আমি না এভাবে না চেয়ারে বসে পড়ি। তো কিছুক্ষণ বসার পরে তারপরে আমি ঘরের সমস্ত কাজগুলো সারি। তো দেখো প্রথমে আমি ঘরের ভেতর থেকে বাইরেটা ঝাঁট দিয়ে নিচ্ছি, এবার রাস্তার ধারে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তারপরে ওই যে বাসি বাসনগুলো আছে সেগুলো বের করে সেগুলো মাজবো। আর আজকে দেখো, কারণ দোকানে চাটনি আনা হয়নি বলে আজকের অত দোকানের সামনে না কাগজপত্র নেই। তো দোকানটা খোলার পরে আজকে তোমাদের দাদাভাই দেখো জল ছড়াটা দিয়ে দিচ্ছে, আমি দিইনি। আমি এপারে যাবতীয় কাজগুলো সারছি। এখন ওই বাড়িতে মানে যাইনি, আর বাসনগুলোও মাজা হয়নি। তো তোমাদের দাদাভাইকে বলেছি জল তুলে দেওয়ার জন্য। তো জল তুলে দেওয়ার পরে আমি বাসনটা মাজবো, কারণ আমাদের এখানে ঘাটের অবস্থা খুবই খারাপ। তো তোমরা দেখো, আর আমি দেখো এই ধারগুলো দেখো ঝাঁট দিয়ে পরিষ্কার করছিলাম না, এখন দেখো তোমাদের দাদাভাই ঘাটে নামবে, কত নিচেতে নামে দেখো। আমার মতো মেয়ে না, আমি একদম যদিও নামি কিন্তু উঠতে পারি না। তো দেখো তোমাদের দাদাভাই জলটা আমাকে তুলে দিলে তারপর। আর এই দেখো এটা আমার ননদ সম্পর্কে হয়, ভীষণ বদমায়েশ জানো তো। আর দেখো আমি ফোনটা এভাবে ধরে রয়েছি বলে সবাই মুখের দিকে তাকিয়ে দেখছে যে এরা কেন ফোনটা এভাবে ধরে আছে, সকালবেলা হলে এরা কেন দুজনে ফোন নিয়ে পড়ে। এরা তো এত বুঝছে না যে আমরা ব্লগ বানাই, তো সবাই মুখের দিকে দেখে আর এভাবে হাসাহাসি করে। তো দেখো কত কষ্ট হচ্ছে একদম জল তুলতে। আমাদের এখানে না ঘাটের অবস্থা খুবই খারাপ, কারণ লোকের বাড়িতে থেকে কি জল নিয়ে আসবো বলো? আর আমাদের বাড়িতেও কল নেই, আর কল আছে অনেকটা দূরে, ওখান থেকে সম্ভব নয় আমার পক্ষে জল বয়ে এনে বাসনটা মাজা। তো দেখো তোমাদের দাদাভাই জলটা দেওয়ার পরে আমি এখানে বসে বাসনটা মেজে নিচ্ছি। তেমন একটা বাসন পড়েনি, ওই রাতে তো তেমন একটা কিছু খাওয়া হয় না। আর তাছাড়া দুপুরবেলা যে রান্নাটাই হয় সেই রান্নাটাই থেকে যায়, আর যেদিন না থাকে সেই দিনকে আবার রান্না তরকারি না হলে রুটি। কিন্তু কি বলো তো, এরা রুটি করা হয়নি, কারণ ভাত ছিল কাল রাতে। আমার কথাটা জড়িয়ে গেল, কারণ না রাস্তার ধারে বসে ভয়েস দিই, কেউ না ডাকাডাকি করলে আমি। তো দেখো আমি এখন বাসনটা মাজতে থাকি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share করতে কিন্তু ভুলো না। প্লিজ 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 তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখার পরে ভিডিওটা তোমরা অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিয়ে কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলবে না। প্লিজ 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 তোমরা কমেন্ট করো। আর আমার না তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। যখন ভিডিওটা আপলোড করি না, অনেক বন্ধুরা আমাকে ভালো ভালো কমেন্ট করে, অনেক দিদিভাইরা, তো সেই সব কমেন্টগুলো আমি পড়ি, জানো তো, আমার খুব ভালো লাগে। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমি তাদের অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছি। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, এখন আমি ফুচকা ভাজতে বসে গিয়েছি। এখন আমার রাজস্বী সোনা ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আর তোমাদের দাদাভাই জানো তো ওই যে দোকানে কিছু খরিদ্দাররা এসেছিলো, ওদেরকে মানে মাল দিতে গিয়েছে। আর এখন দেখো আমি ফুচকাটা মানে দেখো ভেজে নিচ্ছি। আমি না একসাথে হাতের মধ্যে দিয়ে ফুচকাটা ভাজতে পারি না, এভাবে একটা একটা করে তেলের মধ্যে 4-5টা করে দিয়ে এভাবে ভাজি। তো দেখো আমার ফুচকাটা মানে ভাজা ভালো হচ্ছে তো তোমরা অবশ্যই জানিও। আর আমি যখন না এই ফুচকাটা যদি বেলে নিই তো একদমই গোল হয়ে যায়, তাছাড়া বাচ্চারা তো ফুচকা বেলে একটু বেঁকাটেরা হয়ে যায়। তারপরে দেখো আমি ফুচকাটা ভাজা কমপ্লিট করলাম, আর করে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আমার এই মিনি গ্যাসে গ্যাসটা না আমার শেষ হয়ে এসছে। 2 কিলো গ্যাস ভরেছিলাম, প্রায় 6 দিন মতো হচ্ছে, তো আর কতদিন হবে বলো। আর গ্রামে মাছওয়ালা এসছিলো, ওনার কাছ থেকে মাছ নিয়ে নিয়েছি। আজকের আমাদের বাড়িতে মিস্ত্রিতে কাজে আসবে, মানে হঠাৎ করে আমার শাশুড়ি মা ফোন করে অর্ডার করে দিল, তো বাড়িতে মিস্ত্রি কাজ করবে, ওদেরকে রান্না করে খেতে দিস. এদিকে কিন্তু খাওয়ার কোনো জোগাড় করে দিয়ে যায়নি। আমরা না নিজের মানে যতটুকু খাটি সেইটুকুই পয়সা নিয়ে আমাদের সংসারটা আমরা মানে চালাই। আমাদের সংসার খরচের পয়সাটা ঠিক মতন হতে চায় না। রাজস্বী সোনার তাছাড়া টিউশনির মাইনে রয়েছে, ওর স্কুলের মাইনে রয়েছে, এমনকি নাচের ক্লাসের আঁকার, এসবগুলো মাইনে দিতে দিতে না একদম হিমশিম খেয়ে যাচ্ছি। তো তার ওপর আমাদের মানে এই অর্ডারটা করে দিল, যদি দিতে পারি ভালো, আর না দিতে পারলে আমরা খারাপ, আমাদের সঙ্গে প্রচুর অশান্তি করে। এই অশান্তি থেকে কবে যে মুক্তি পাবো, দিনের পর দিন গুনে যাচ্ছি, মাসের পর মাস গুনে যাচ্ছি যে কীভাবে এই অশান্তি থেকে আমি মুক্তি পাবো। তো দেখো ওদের জন্য রান্নাটা করে নিলাম। আর আজকে আমার শরীরটা না খুবই খারাপ, জানো না, বুকের ভেতর কেমন একটা ধড়ফড় করছে আর দম নিতে কষ্ট হচ্ছে, জানি না, শরীরটা ভীষণই দুর্বল, কোনো কাজে একদমই মন লাগছে না। তা সত্ত্বেও আমাদের ওদেরকে জন্য ভাত করেছি, দুটো তরকারি করে রেখে দেখো এই যে বোতলগুলো না নোংরা হয়ে রয়েছে, কারণ সামনে আমাদের এখানে পুজো, তো বোতলগুলো পরিষ্কার না করলে হয়। আমাদের ব্যবসার জন্য জানো তো আমি কাউকে নেমন্তন্নও করিনি। আর এখানে দেখো অনেক প্লাস্টিকগুলো ছিল, সেইগুলো দেখো পুড়িয়ে দিয়ে এলাম। আর দিয়ে দেখো ওই যে আয়রন পাউডার কিনেছিলাম 10 টাকা করে পাড়ায় আসে না, তো ওই আয়রন পাউডার দিয়েছি। আর ওই যে কসবাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে ভিমবার রয়েছে, ওই ভিমবার গুলে দেখো আমি বোতলের মধ্যে দিয়ে এভাবে পরিষ্কার করে থাকি। তো মিস্ত্রিদের খেতে দিয়ে দিয়ে এসেছি, এসেই দেখো এখন জামা কাপড়গুলো কাচাকুচি করছি। আর আমার না শরীরটার ভেতর ভীষণ জ্বর বইছে, তো দেখো আমি স্নান করার পরে আমি এভাবে চাদরটা জড়িয়ে রয়েছি। তো এত রোদ কিন্তু আমার না ঠান্ডা শীত করছে, এর জন্য আমি চাদরটা গায়ে দিয়ে রয়েছি। আর তোমাদের দাদাভাই চলে গিয়েছে ওই যে দোকানের কিছু মালজাল কেনার জন্য। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু like, comment, share করতে ভুলো না। পাশে থেকো, সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেও, এটাই তোমাদের কাছে চাওয়া। আজ তবে আসি, পরবর্তীকাল তোমাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।